নমস্কার বন্ধুরা, আজকে আমি বড় বড় যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজ ভাজক বলে, আর যে সংখ্যাকে আমরা ভাগ করি তাকে ভাজ্য বলা হয়। ভাজক আছে তিনশো আট আর ভাজ্য আছে একক, দশক, শতক, সহস্র তেষট্টি হাজার পাঁচশো। এখন এখানে আমাদের তিনটা সংখ্যা আছে তিনশো আট, ভাজকে আছে আমাদের তিনটা সংখ্যা তিনশো আট, তাহলে ভাজ্য আমরা তিনশো তিনটা সংখ্যায় নিব। এখানে আছে ছয়শো পঁয়ত্রিশ, আমরা যদি একে দুই দিয়ে গুণ করি তাহলে হবে ছয়শো আঠারো, আট দুগুণি ষোলো, ছয়শো ষোলো। তাহলে আট দুগুণি ষোলো আর তিন দুগুণি ছয়। এখন আমরা বিয়োগ করব, পাঁচ উপর আছে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, তাহলে এর সাথে মনে মনে আমরা এক ধরবো। উপরে আছে পনেরো আর নিচে আছে ছয়, তাহলে ছয় ছয় কত হলে পনেরোর সমান যায় নয়, হলে হাতে এক, এক আর হাতের এক দুই, দুই ছয় কত হলে তিনের সমান যায় এক হলে। এখন উপর থেকে আমরা একটা শূন্য নিচে লাগাবো। এখন যেহেতু তিনশো আট আর এখানে ভাজ্য হচ্ছে একশো নব্বই যাবে না, তা আমরা ভাগফলে একটা শূন্য দিব। এখন আমরা আরেকটা সংখ্যা লাগাবো তিনশো আট। এখন এখন আমরা ভাববো এই দুইটা সংখ্যা নেই, তিন তিন উনিশের মধ্যে কয়বার যাবে? তিন ছয় আঠারো, আমরা ছয়বার নিতে পারি। এখানে আছে ছয় দিয়ে ছয় আটটা কত, ছয় আটটা আটচল্লিশ, ছয় আটটা আটচল্লিশ আর তিন ছয় আঠারো, দুই আট আছে কত হলে দশ সমান যায় দুই হলে হাতে এক, চার এক পাঁচ কত হলে দশের সমান যায় পাঁচ হলে হাতে এক, আট আর এক নয়, নয় নেমে এলে গেলে বাইশ শূন্য বসে না। তাহলে এটা হচ্ছে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। আমাদের ভাগফল হয়েছে উত্তর ভাগ।
ফল দুইশো ছয়, আর ভাগ শেষ বান্ন। এখন আমরা আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে ভাজক আছে পাঁচশো কুড়ি আর ভাজ্য আছে বাহাত্তর হাজার আটশো। এখন এই পাঁচশো কুড়ি সাতশো আঠাশের মধ্যে একবার যাবে, আমরা দিব পাঁচশো কুড়ি। এখন আমরা বিয়োগ করব আট, দুই দিলে দুই দুই মিলে গেলে শূন্য, আর পাঁচ হাজার কত হলে সাতের সমান যায় দুই হলে, উপর থেকে একটা সংখ্যা লাগাবো, শূন্য লাগালাম। এখন পাঁচ কুড়ির মধ্যে কয়বার যায়? পাঁচ চার পাঁচা কুড়ি চারবার যাবে, আমরা চারবার নিতে পারি। শূন্য শূন্য চার দুগুণি আট, চার পাঁচা কুড়ি। এখন আমাদের একটা সংখ্যা আছে শূন্য, তো আমরা শূন্য দিয়ে ভাগ দিব, শূন্যকে শূন্য। তাহলে আমাদের এখানে ভাগফল হচ্ছে, ভাজক হচ্ছে পাঁচশো কুড়ি, ভাজ্য হচ্ছে বাহাত্তর হাজার আটশো, আর ভাগফল হলো ভাগফল হলো একশো চল্লিশ। উত্তর ভাগ একশো চল্লিশ। তো বন্ধুরা, আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।